Hello friend, how are you? I am fine. বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে SIM card ছাড়া এবং কোনো সফটওয়্যার ছাড়াই আপনি দেশে এবং বিদেশে যে কোনো নাম্বারে কল করতে পারেন। তো সেটা কি করে সম্ভব, তো চলুন দেখে যাক। Without SIM card and without software how can we call any phone number? তো তার জন্য যেটা করতে হবে সেটা হলো, প্রথমেই আপনি আপনার ফোনটাকে হেডফোন লাগিয়ে নিন অথবা মাইক্রোফোন লাগিয়ে নিন। তারপর আমরা যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মধ্যে এন্টার করি, সরি, যে কোনো একটা ওয়েব ব্রাউজার বলতে গুগল ক্রোম এবং অপেরা মিনি, এই দুইটার যে কোনো একটার মধ্যে আমরা ওই free কলটা ইউজ করতে পারবো। তার জন্য আমি ক্রোম ব্রাউজারের মধ্যে এন্টার করলাম। শুধুমাত্র অপেরা মিনি এবং গুগল ক্রোম এই দুইটি ব্রাউজারের মধ্যেই আপনি ওই অ্যাপটি ইউজ করতে পারবেন। তো এখানে আমরা সার্চ করি poptalks.com, poptalks.com search. তো পপটক্স অলরেডি চলে আসছে। তো এরকম আপনি স্ক্রিনে দেখতে পাবেন। আমি কুয়েত থেকে ট্রাই করতেছি। তো এটা বলার উদ্দেশ্য হলো, এখানে যেহেতু আমি এক country থেকে কান্ট্রিতে কল দেব, ধরুন আমি কুয়েত থেকে বাংলাদেশে কল দেবো, বা আমি কুয়েতের মধ্যেও কল দিতে পারি, কিন্তু আমি ট্রাই করব কুয়েত থেকে বাংলাদেশে। তার জন্য আমাদেরকে প্রথমেই এই পেজটার মধ্যে এন্টার করতে হবে এবং এটার মধ্যে এন্টার করার পরে আমাকে অন্য আরেকটা পেজের মধ্যে নিয়ে যাবে এবং সেখানে আমি ফোন নম্বর ডায়াল করে বাংলাদেশে কল করতে পারবো। তো প্রথমে আমরা এখানে ফ্ল্যাগটা, দেশের ফ্ল্যাগ সিলেক্ট করি বা country যেটা দেওয়া আছে ওটা চেঞ্জ করে আমরা বাংলাদেশটাকে সিলেক্ট করি। অলরেডি কোড নম্বর চলে আসছে, তো আমরা বাদ বাকি ফোন নম্বর এখানে এন্টার করি।
তো number এন্টার করলাম, এখানে নিচে আছে কল, কলে ক্লিক করি। তো এরকম চলে আসছে। এরকম আসার পরে কল কিন্তু হচ্ছে না। তো এখানে যেহেতু আমি কুয়েত থেকে বাংলাদেশে কল করতেছি, তার জন্য আর একটা পেজের ভিতরে এন্টার করতে হবে। এখানে ক্লিক হেয়ারে আমরা ক্লিক করি, সিট্রুসটেল অন্য একটা উইন্ডোর মধ্যে আমরা এন্টার করলাম। এটা লোডিং হচ্ছে, আমরা একটু ওয়েট করি। সেম লাইক বিফোর, এখানে আবার আগের মতোই চলে আসছে। তো আমরা আগের মতোই country টা চেঞ্জ করি, আমরা বাংলাদেশ সিলেক্ট করি। একটু ট্রাই করলে ডিফিকাল্টের কিছু নাই, এখানে আমরা ইজিলি কল করতে পারবো। আমরা আবার number এন্টার করি, নিচে এখানে আছে কল, কলে প্রেস করি। তো কানেক্টেড দেখতে পাচ্ছেন, কানেক্টেড কলিং, অলরেডি কল হচ্ছে। তো আমি এখন কথা বলবো না, আপনারা কথা বলতে পারবেন। আমি কেটে দিলাম, জাস্ট দেখালাম আপনাদের কিভাবে আপনারা free call করতে পারেন কোনো SIM card ছাড়া, কোনো সফটওয়্যার ডাউনলোড করা ছাড়াই আপনারা যে কোনো নম্বরে কল করতে পারবেন, হোক ল্যান্ডফোন বা আপনার মোবাইল, যে কোনো নম্বরে আপনি কল করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের সংক্ষিপ্ত tutorial. যদি আমার এই ছোট্ট টিপসটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার কারণে যে জিনিসটি হবে সেটা হলো, নেক্সট আমি যদি আর কোনো ভিডিও আপলোড দেই আমার চ্যানেলে, তাহলে অটোমেটিক আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, তো আপনি নেক্সট ভিডিওটিও দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক দেবেন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।